আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা নিয়ে চলে এলাম একটা tournament এর ম্যাচ। আর এইটা হইতেছে গাইজ কিছুদিন আগে আমাদের গেরিনা অফিসিয়াল যে একটা tournament শুরু হয়েছিল ওইটার একটা ম্যাচ। আর ওই জায়গায় কিন্তু গাইজ আমাদের স্কোয়াড নিয়েও আমরা পার্টিসিপেট করেছিলাম। আর আমাদের স্কোয়াডে গাইজ কোনো পুষার নেই, কারণ গাইজ আমাদের স্কোয়াডে তিনটা রাশার আছে আর একটা স্নাইপার প্লেয়ার আছে। ও ভালো স্নাইপার চালাই, তাই ওর আমরা স্নাইপারে লাগাইছি। আর এই ম্যাচটা চালার কারণ হইতেছে গাইজ এই ম্যাচটা আমরা অনেক ভালোভাবে খেলছিলাম আর আমরা যেভাবে যেভাবে চাইতেছিলাম এভাবে এভাবেই হইতেছিল, এই কারণে গাইজ এই ম্যাচটা চারা। তো আমাদের প্রথম প্ল্যান ছিল যেটা, এটা হইতেছে গাইজ আমরা একটা ময়দান জায়গায় নামবো যেই জায়গায় কোনো এনিমি নাই এবং আমরা ভালোভাবে লুডো করতে পারি। তারপরে আমরা এই জায়গায় বেছে নিলাম অবজারভেটরি। অবজারভেটরিতে তোমরা তো জানোই গাইজ ভালো পরিমাণের একটা লুট থাকে, আর এই জায়গায় ভালোভাবে লুডো করা যায় এবং এনিমিও অনেক কম নামে গাইজ দেখতে পাচ্ছ। আমরা কিন্তু ভালো পরিমাণের একটা লুট করতেছি। আর আমাদের লুট করার পরেও ফাইট করার কোনো প্ল্যান ছিল না, কারণ গাইজ আমরা প্ল্যান করেছিলাম লাস্টে দিয়ে একদম ফাইট করবো গিয়া। তাই গাইজ দেখতেই পাচ্তেছো এই জায়গায় কতটা পরিমাণে জুন চলে আসছে। এখনও আমরা জুনের ভিতরেই ঘুরতেছি আর আমরা এখনও কিল টিল কিছু করি নাই, কারণ গাইজ আমরা এখনও জুনের ভিতরে ঘুরতেছি, লুটমুট করতেছি ভালোভাবে। তারপরে আমরা ফাইটে যাবো। আর আমাদের কাছে এখন ভালো পরিমাণের একটা লুডো আছে গাইজ, দেখতে পাচ্তেছো আমাদের রাশারে কিন্তু দুইটারে এক জায়গায় ফালাইছে, কিন্তু গাইজ একটা সুই মাইরে ওইটা পড়ছিল, ওইটারে আমি কিল চুরি করে লাইছি। মানে বুঝতেই পারতেছো আমি আর টিমমেটের কিল কেমনে চুরি করছি গাইজ, নক করে ফালাই দিছে ওইটারে গাইজ। এখানে আমার কিছু করার নাই, আমি গাইজ ক্লিয়ার করতে চাইছিলাম, তারপরে দেখি আমার কাছে কিল চলে আইছে। আচ্ছা যাই হোক গাইজ, এই জায়গায় আমার দুটো কিল হয়ে গেছে আর আমার টিমমেটও তো সম্ভবত কিল করছে। আর এই জায়গায় আমরা কিন্তু গাইজ জুন থেকে বাইর হইতে হইব। আর ওই জায়গায় একটা নক হয়ে গেছিলো, ওইটারে রিভাইভ দিতেছে, মানে জুনেই নক হয়ে গেছে, বুঝতেই পারতেছো কি প্লেয়ার নিয়ে আইছি। আর গাইজ আমাদের স্কোয়াডে কিন্তু তিনটা রাশ আর একটা স্নাইপার প্লেয়ার, কোনো পুষার টুষার নাই, আমরা সবসময় রাশ দিয়ে গেলে এই কারণে কোনো পুষার নাই আমাদের স্কোয়াডে, এবং আমাদের এইদিকে কোনো পুষার নাইও গায়ে অন্য মানে কোনো ভালো কোনো পুষার, এই কারণে আমরা তিনটা রাশার নিয়ে গেম প্লে করতেছি। মানে বুঝতে পারতেছো একটা স্নাইপার প্লেয়ার তিনটা রাশার। আর গাইজ সামনে একটা এনিমি দেখছে অলরেডি আমাদের স্নাইপার প্লেয়ার নাইমা গাইজ মারা শুরু করে দিছে। এইটা তো যাওয়ার জন্য দেওয়া হয়ে যাবো না, এটা মারতে হইব। গুটকুর বাচ্চা গাড়ি নিয়ে পলাইতেছে, কিন্তু গাইজ ওইটা মারতে হইব। ওই যে গন্ডারের বাচ্চা একটা গাইজ নক করে লাইছে স্নাইপার দিয়ে, গুটকুর বাচ্চারে ক্লিয়ারও করে দিছে। যাই হোক গাইজ ওই গুটকুরে মাইরা দিছে। আর গাইজ গাড়ি কিন্তু ফাটছে, কিন্তু অনেক উপরে গিয়ে ফাটছে, তাই গাইজ আমরা ওইটা ধরতে পারবো না। আর এখন আমরা গাড়ি নিয়ে আবারও আমরা রাশে চলে যাইতেছি। এই যে এখন অনেক এনিমি কমে গেছে, আমাদের কিল করতে হইব অনেকগুলা, কিল না করলেও তো আবার হইব না, এই কারণে গাইজ আমরা রাশ করা শুরু করেছি। আর এই জায়গায় ফ্রি রিভাইভ নিয়ে ধরতেছি, মানে বুঝতে পারতেছো গুটকু বাচ্চা ফ্রি রিভাইভ লইছি, আর চারজনে মিলে কি মাইটটাই না দিছি গাইজ দেখতে পাচ্তেছো। তাও আবার মেশিন গান এক্স দিয়া গাইজ আমাদের তিনজনের হাতে মেশিন গান এক্স, আর স্নাইপার প্লেয়ারের হাতে তো স্নাইপারই গাইজ দুইটা ডাবল AWM আর কি। আর আমরা এখন আরও এনিমি মারতে হইব, তাই গাইজ দেখতে পাচ্ছ উড়া দুরা গাড়ি দিয়ে এনিমি খুঁজতেছি আর মারতেছি। আর গাইজ এই এক ঘন্টার পায়া লাগছে চারটার সামনে পড়ে গুট করে বাচ্চা কিছুই করতে পারে না গাইজ, কি মাইটটাই না গাইছে গাইজ দেখতে পাচ্তেছো। আর গাইজ এই জায়গায় আমাদের কিন্তু খেলাটা ভালোই হইতেছিল, মানে আমরা যেভাবে যেভাবে চাইতেছিলাম এভাবে এভাবে এই হইতাছে। আর এই জায়গা থেকে আমরা কিছু ইমু নিয়ে নিতেছি। এই জায়গা থেকে গাইজ দেখতে পাচ্ছ এই ইমুর বক্সটা দিয়ে কিন্তু গাইজ গেমে ভালোই করছে। এই ইমুর বক্সটা দেওয়াতে গাইজ আমরা মানে যে কোনো জায়গায় ইমু শর্ট পড়লে আমরা ইমু নিতে পারি। আর গাইজ এই জায়গায় চারিদিক দিয়ে পুরো স্কোয়াডে একদম বড়া, এই দেখতে পাচ্ছ এই দিক দিয়ে স্কোয়াড, তারপর আবার ওই দিক দিয়ে কেউ কে জানি একটা টাটপাটি করতেছিল মারার জন্য। তাই কি করছি আমি ওদেরকে বলতেছি যে চলো সবাই ঘরের ভিতরে চলে যাই, কিন্তু এই জায়গায় একটা গাড়ি নিয়ে চলে আসছে ওই গুট করতে আমি চান্দি মান্দি গরম করে লাগছে একদম মাইরে। আর গাইজ ওই দিক থেকে আরেকটা টাটপাটি করতেছে, মানে গাইজ দেখতে পাচ্ছ কতগুলো স্কোয়াড এই জায়গায়। তাই এই জায়গায় আমাদের একমাত্র বাঁচার উপায় হইতেছে এই ঘরের উপরে যাওয়া। তাই আমি সবাইকে বলতেছি যে সবাই মিলে ঘরের উপরে আসো, ঘরের উপরে যাই। আর এই জায়গায় কিন্তু আমরা গেম প্লেটা করার আগে থেকে আমরা প্ল্যান করে রাখছিলাম কিভাবে কিভাবে খেলা হইব, কিভাবে কিভাবে খেলবো। তাই দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক দূরে নামছিলাম, প্রথম ফাইটই দিই নাই, কারণ গাইজ এই জায়গায় ফাইট দিলে অনেক তোর প্রথম প্রথমেই মারা যায়, এই কারণে ফাইট দিই নাই আমরা। আর এই জায়গায় দেখতে পাচ্ছ একটা স্কট মিল আমাদের উপরে রাশ করে দিচ্ছে গুটকুর বাচ্চা, ওই দুইটারই আমি ভালো পরিমাণে ড্যামেজ দিয়ে দিছি। আর ড্যামেজ দিয়ে চাইছিলাম আমি নিচে চলে যাবো গাইজ, দেখতে পাচ্ছ আমার স্নাইপার প্লেয়ারও আমাদের সাথে নিচে চলে যাইতেছিল। তারপরে আমাদের আরেকটা প্লেয়ারে বলতেছে না নিচে যাওয়ার দরকার নাই, নিচে গেলে আমরা মাইর খাইতে পারি, কারণ ওরাও চারজন আমরাও চারজন, আমাদের উপরে আসুক, উপরে আসলে তারপরে মারি। এই কারণে গাইজ আমরা নিচে যাই নাই গাইজ, দেখতে পাচ্ছ উপরেই ঘরে বসে রয়েছি। তারপরে দেখি এই দিক দিয়ে আরেক স্কোয়াডে মারি লেগে গেছে, মানে গাইজ দুই স্কোয়াডে মিলে কি মাইরটাই না লাগছে। আর এই জায়গায় আমরা টাটপাটি করতেছি এই উপর থেকে, মানে ঘরের উপর থেকে কি পরিমাণের কাবারটা নিছি, এই জায়গায় কাবারে নিয়ে গাইজ পুরাই টাটপাটি করা শুরু করেছি। আর গাইজ এই জায়গায় দুইটারে মাইরাও দিছে, আরো দুইটা বাইচা আছে, ওই দুইটারেও মারতে হইব। ওই জায়গায় যে একটা ওরে ভাই স্নাইপার প্লেয়ারে মাইরা দিছে, ওই গুট করে ওই যে আরেকটারে গাইজ একটা শট লাগাই দিছে, কিন্তু গাইজ গন্ডারে মরলো না, কাবারে চলে গেছে। ওই দিক দিয়ে আমাদের প্লেয়ার আছে, যাইতে পারবো না, মরতে তো ওই গাইজ দেখতে পাচ্ছ দুইজন এই দিক দিয়ে মারতেছে, দুইজন ওই দিক দিয়ে মারতেছে। আর এই জায়গায় কিন্তু গাইজ জুন চলে আসতেছে গাইজ, দেখতে পাচ্ছ আমাদের নিচে যাইতে হইব, অলরেডি আমাদের স্নাইপার প্লেয়ার নিচে চলে গেছে। আর আমাদের তিনজন রাশার কিন্তু উড়া দুরা রাশ করতেছি। অবশ্য আমি তেমন একটা ভালো রাশ করতে পারি না, ওরা দুইজনই খেলতেছে, আমি দেখতে পাচ্ছি মাত্র 3 কিল করছি। আর ওরা যেই দিক দিয়ে যাইতেছে সবগুলোরে মাইরা টাইরা একদম পাটায় লাইতেছে। আর এই জায়গায় গাইজ এই যে ওয়ান বিচি নিয়ে একটা প্লেয়ার চলে আসছে ভাই, এইটা আইসাই গাইজ একটা প্লেয়ারকে আমাদের মাইরা দিছে, মানে আমাদের স্নাইপার প্লেয়ারকে মাইরা দিছে। আর এই জায়গায় আমারও প্রায় মাইরাই দিছিল গাইজ, দেখতে পাচ্ছ একদম এসপির 12টা বাজে লাইছে। আর আমাদের তিনোটা প্লেয়ারের এসপি গুলো তোমরা দেখো গাইজ একদম নাই করে লাইছে মাইরা, মানে একলা মাইরা তিনজনকে একদম বইলা লাইছে। তারপরে আমি আর কি করবো, ওরে আমি রাশ দিই নাই, ও গাছের কাবারে আছে, আমি এই জায়গায় ডিমিত্রিটা চাইরে তারপরে আমরা একটা মেডি করে নিলাম। আর আমাদের যেই প্লেয়ারটা মারা গেছিল, যে দুইটা প্লেয়ার, ওই দুইটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিছে আমাদের পাবলিকে, দেখতে পাচ্ছ রিভাইভ হয়ে ওরা সামনে চলে গেছে। আর আমরা দুইজনে জুনের ভিতরে ভাইসা গেছি। আর গাইজ এই জায়গায় আমি ভাবছিলাম ওই পাবলিকটা লইছে এখনও, কিন্তু গাইজ ওই পাবলিকটা এই জায়গায় নাই গাইজ, দেখতে পাচ্ছ চলে গেছে। আর এখন আমরা দুইজনে এই দিক থেকে বাহির হয়ে গেছি, কারণ গাইজ জুনে ভালো লেভেলের ড্যামেজ দিতেছিল। আর ওই জায়গায় আমাদের স্নাইপার প্লেয়ার আবারও মারা গেছে।
কারণ গাইজ ও স্নাইপার জোনের ভিতরেই রয়ে গেছে, তো এই কারণে গাইজ দুইটাই মারা গেছে। আর এই জায়গায় এখন আমরা রয়েছি দুইজন রাশা, দুইজন রাশারে কি পারমু গাইজ বুইয়াটা আনতে? তোমরা দেখতে থাকো, ওই যে চান্দুরে পাইছি গাইজ, এই চান্দুই তো 1 BC দিয়ে কি মাইটটাই না দিছিল আমাদের পাবলিক গুলারে। দাঁড়াও, এইটার তো মারতেই গন্ডের হচ্ছে একলাই গাইজ পুরা স্কট কায়া দিতে চাইছিল একটুর জন্য। আর ওই যে আরেকটা টাটপাটি করতেছে দূর থেকে, গন্ডারের বাচ্চা টাটপাটি করে রে, ওই গোট করেও মারতে হইব আমাদের। দাঁড়াও, এটারে আমরা ক্লিয়ার করে দিছি, আমাদের পাবলিকে দেখতে পাচ্ছ। এখন মাত্র আমরা আছি দুইজন, মানে 2 ভার্সেস 4 হইব। দেখা যাক গাইজ আমরা বুইয়াটা নিতে পারি কিনা। আর গাইজ সামনে কিন্তু এখনো ওই পাবলিকটা লইছে, ওই পাবলিকটাকে আর মারতে হইব। গন্ডারের বাচ্চা যে গ্রেনেডটা যে মারছে গাইজ দেখতে পাচ্ছ, হুকনটা হইছে আর গ্রেনেডটা মারছে, ওই গুট করে মারতে দিতে হইব যে গুট করে। এরে গাইজ একদম উড়া পালাইছে গাইজ, কুবরা দিয়ে কি মারছে গাইজ দেখতে পাচ্ছ, একদম উল্টায় নিয়ে পালাইছে এই গুট করে। আর ওই গুট করে কাছ থেকে আমরা কিছুটা লুট নিয়ে নিছি। আর এনিমি সব চলে গেছে উপরে, আর আমাদের উপরে যাইতে হইব, কারণ গাইজ পিছন থেকে দেখতে পাচ্ছ জুন আইতেছে, আর আমাদের উপরে যাইতে হইব। সামনে গাইজ একটা এনিমি পাইলাইছি, গন্ডারের আগে জাতা দিয়ে লই গাইজ, মেশিন গানের জাতা, মানে বুঝতেই পারতেছো কি পরিমাণে জাতাটা খাইবো। গুটকুর বাচ্চারাও ক্লিয়ার করে দিছি। আর আমাদের কিল হয়েছে মাত্র 5টা, মানে আমার কিল হয়েছে 5টা, আর আমাদের স্কোয়াডে তো আরো কিল করছে। গাইজ এখন আমাদের যেভাবে হোক উপরে যেতে হইব। তাই দেখতে পাচ্ছ আমি এই দিক দিয়ে মানে যাওয়ার চেষ্টা করতেছি, আর আমাদের ওই পাবলিকে ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, দুইজনে দুই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি যাতে গেছে আমরা উপরের দিকে চলে যেতে পারি। কারণ উপরে গেছে একটা স্কোয়াড আছে আর আমরা আছি দুইজন, মানে বুঝতে পারতেছো পুরো স্কোয়াড মিলে আমাদের উপর রাশ করে দিয়েছে। আর ওই দিকে আমাদের পাবলিকে আমাদের মানে আমার খাবার দিতেছে, ও ফাইট করতেছে, আর আমি সুযোগে উপরে চলে যাইতেছি, উপরে যাওয়ার চেষ্টা করতেছি। উপরে যাইতে পারলেই তারপরে আমি ওই দিক দিয়ে এনিমিগুলারে মারমু, আর ও উপরে চলে আইবো। মানে এই যে আমরা পুরো প্ল্যান কাটায় গেমটা খেলতেছি, মানে ম্যাচটা খেলতেছি। দেখতে পাচ্ছ এই জায়গায় আমি চলে আইসি, আইসা একটা গুলো মাইরা দিছি, আর গন্ডারে আমার উপরে রাশ করে দিছে। এখন আমাদের পাবলিকে উপরে আসতে পারবো, কারণ এই জায়গায় একটা আমি নক করছি, মানে সবগুলো আমার দিকে আসবো। এই জায়গায় দেখতে পাচ্ছ আমাদের পাবলিক অলরেডি উপরে চলে হয়েছে। মানে কি প্ল্যানটা কাটাইছি এই জায়গায় আমরা উপরে আসতেই পারলাম, নইলে ও মানে বিজি রাখছে, তারপরে আমি উপরে চলে আইছি। এখন গাইস 2 ভার্সেস 2 আছে, মানে গাইস বুঝতে পারতেছো 2 ভার্সেস 2। এখন দেখা যাক কারা জিতে। ওরা কিন্তু দুইটাই প্যাক হয়ে গেছে, ভালো পরিমাণে ড্যামেজ খায়। এখন আমাদের এই জায়গায় একটা বাইঙ্গা সুইরা মাইরা দিছি, গুটকুর বাচ্চারা একদম প্যাক বাইঙ্গা মাইরা দিছি। আর ওই দিক দিয়ে আমাদের পাবলিক ওই একটা মাইরা দিছে। আর এই জায়গায় শেষ পর্যন্ত আমাদের বুইয়া চলে আসে, মানে গাইস বুঝতে পারতেছো এই ম্যাচটা কিন্তু অনেক ভালো ছিল। আর যেভাবে যেভাবে চাইতেছিলাম এভাবে এভাবে হইতেছিল, এই কারণে ম্যাচটা অনেক ভালো লাগছিল। আর তো গাইজ এই পর্যন্ত যারা এখনো ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.